ইমোশন, ইন্টেলেক্ট এবং উইল. এই মানুষেরই কিন্তু এই তিনটা জিনিস আছে এবং দরকার। সমানভাবে যেসব মানুষের মাঝে বিকশিত হয় সেই সব মানুষই আসলেই সফল এবং দক্ষ মানুষ। ইমোশনাল ইন্টেলিজেন্স খুবই জরুরি। মূল কারণ হলো যখন আপনি নিজের রাগ, দুঃখ, কষ্ট, অভাব, অভিযোগ, আনন্দ একটা নিয়ন্ত্রণের মাঝে রাখতে পারেন, সেই সব দক্ষতা যাদের মধ্যে আছে তারা সহজেই পরিস্থিতিকে নিজের পক্ষে এবং নিজের কল্যাণে এবং অন্যের কল্যাণে রাখতে পারে। একটা মানুষ ইমোশনালি ইন্টেলিজেন্স হইতে পারে, সেটা নির্ভর করে আসলে মোটিভেশনের উপর। আপনি যদি মোটিভেশন ভালো না থাকে, অন্যকে ব্যবহার করা, অন্যকে কষ্ট দেওয়া এবং অন্যকে ম্যানিপুলেট করা যদি মানসিকতা থাকে, আপনি ইমোশনাল ইন্টেলিজেন্স হলেও আপনি কিন্তু একজন শান্তিপ্রিয়, সৎ এবং ধীরস্থির মাইন্ডফুল মানুষ হতে পারবেন না। এই ধরনের মানুষ ইন্টেলিজেন্স হওয়ার কারণে যারা দুর্বল চিত্তের মানুষ, যারা অনগ্রসর মানুষ, তাদের ব্যবহার করে অনেক সময় সাকসেস হয়, কিন্তু তারা কিন্তু শান্তি পায় না। সেজন্য আমি সবসময় বলি ইমোশনাল ইন্টেলিজেন্স হইতে পারেন, সেটার পারপাসটা কি, সেটার মোটিভেশনটা কি। মোটিভেশন যদি সোশ্যাল সেন্টার হয়, মোটিভেশন যদি অন্যকে নিজের পাশাপাশি অন্যকে সুখ দেওয়া হয়, তাহলে ইউ আর রাইট. কিন্তু মোটিভেশন যদি আপনাকে million dollar, billion dollar gain করার জন্য হয় এবং অন্যের কষ্টের দিকে আপনার কোনো খেয়াল নেই, নিজের সুখের দিকেই শুধু খেয়াল, সেই ধরনের মানুষ কিন্তু ক্ষতিকর হয়ে যায়। তার বেস্ট উদাহরণ হলো হিটলার। তিনি দেখছেন কত বড় একজন মানুষ যে সারা জার্মান জাতি এবং দুনিয়াকে কাঁপিয়ে দিয়েছিল। ইমোশনালি খুব ইন্টেলিজেন্স, কিন্তু অন্যকে নিজের স্বার্থে এবং নিজের জাতির স্বার্থে ব্যবহার করতে গিয়ে আজকে পৃথিবীতে সবচাইতে ঘৃণিত মানুষ। আবার এই উল্টাটা আছে, ইমোশনাল ইন্টেলিজেন্স আমাদের নবীজি, বুদ্ধদেব এবং এই ভারতবর্ষে তো শত শত মহামনীষী রয়েছে, সারা দুনিয়াতেই মহামনীষী রয়েছে। আমাদের সক্রেটিস থেকে শুরু করে যদি বড় বড় দার্শনিকদের জীবনী দেখেন, তারাও কিন্তু ইমোশনাল ইন্টেলিজেন্স। নিজের সুখ দুঃখের কথা চিন্তা না করে মানুষ কিভাবে সুখে থাকবে, মানুষ কিভাবে ভালো থাকবে সেই জন্য চিন্তা করেছে এবং এর জন্য আমরা কিন্তু হাজার হাজার বছর পরেও তাদেরকে মনে রাখি। এই ধরনের ইমোশনাল ইন্টেলিজেন্স যারা, তারা নিজেকে কন্ট্রোল করতে পারে। মানুষের ভিতর যদি মানবিকতা না থাকে, মানুষের যদি অবজেক্টিভলি কাজ না করে, সেই মানুষটা যতই জ্ঞানী হোক না কেন, যতই মানি হোক না কেন, যতই শিক্ষিত হোক না কেন, সে ইমোশনালি চালাক, চতুর, ইন্টেলিজেন্ট হলেও কিন্তু আমি মনে করি না সে সফল মানুষ, সে আসলে ইমোশনাল ইন্টেলিজেন্ট মানুষ। কিন্তু এই কর্পোরেট যুগে, এই সোশ্যাল মিডিয়ার যুগে যত মানুষকে আপনি ঠকাতে পারবেন, যত আপনি মানুষকে ঠকিয়ে কৌশল করে সম্পদ আরোহণ করতে পারবেন, তত বড় আপনি কর্পোরেট অফিসার, তত বড় আপনি সাকসেসফুল পারসন। এটা অবশ্যই দরকার আছে, বিজনেস অবশ্যই দরকার আছে সাস্টেনেবিলিটির জন্য, সেবা অবশ্যই দরকার আছে। কিন্তু একজন মানুষ আপনার চোখের সামনে একজন মানুষ না খেয়ে থাকবে, আপনি বিলিয়ন ডলার হয়ে নিজেকে সাকসেস ঘোষণা করবেন, এটা আর যাই হোক আমি মনে করি না আর সভ্যতা, এটা মনে করি না ইন্টেলিজেন্স। কারণ একটা বনের সঙ্গে যদি আপনি তুলনা করেন, বনের ভিতর কিন্তু নানান ধরনের প্রাণী, নানান ধরনের জীব রয়েছে। ওখানে শুধু সিংহ নেই, ওখানে শুধু বাঘ নেই, ওখানে শুধু শক্তিশালী প্রাণী নেই। মানব জাতিতেও সব মানুষ কিন্তু সমান না। সব মানুষের সঙ্গে একসঙ্গে ভালোবেসে বা পরিবারের মতো থাকাই হলো মানব জীবন এবং মানব সমাজ। যদি আপনাকে অন্যকে কৌশল করে ঠকিয়ে নিজের স্বার্থে নিজের ইমোশনাল ইন্টেলিজেন্স ব্যবহার করে অন্যকে কষ্ট দিয়ে যদি আপনি বড় হন, সেটাকে অবশ্যই হয়তো বড় হবেন, হয়তো লিডার হবেন, হয়তো ধনী হবেন, কিন্তু আমি মনে করি না আপনি সৎ, দক্ষ এবং emotionally really really truly intelligence.